আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা আগে দেখে বলেন তো আমি আপনাদেরকে কি দেখাচ্ছি, মানে এগুলো হচ্ছে আপনাদের জন্য কি নিয়ে আসছে নিউ সোনালী পাড়, আপনারা নিজেরাই বলেন। এগুলো হচ্ছে আপনার কাশ্মীরি উলের শাল, বাট এগুলো হচ্ছে আগের চেয়ে একটু গর্জিয়াস করা হয়েছে, তাই না? এটার ডিজাইনটা একটু গর্জিয়াস করা হয়েছে।
গর্জিয়াস করা হয়েছে,
তো চলেন দেখিয়ে দিব, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। ভিউয়ার্স, এই শালগুলো যে কি সুন্দর, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে আগের চেয়ে ডিজাইন কিন্তু আপডেট হয়েছে, তাই না? আর সম্পূর্ণ নতুন ডিজাইন।
আপডেট হয়েছে,
যারা নিতে চান ভিউয়ার্স, এগুলো যারা হোলসেল নেবেন বা রিটেল নেবেন, সবার ক্ষেত্রে একটা কথাই বলবো, এগুলো স্টক কিন্তু খুবই লিমিটেড। সো যারা আগে অর্ডার করবেন, লেট করলে কিন্তু পাওয়া যাবে না, সো মিস করা যাবে না, সো দ্রুত অর্ডার করবেন। দেখেন আমি পুরো শালের মধ্যে ডুবে আছি, উইন্টারের কালেকশন দিয়ে শাল দিয়ে ভরা। দেখেন এটা হচ্ছে মানে কাশ্মীরি উল, একদম অরিজিনাল কাশ্মীরি উল প্রিমিয়ামটা। এটা হচ্ছে এরকম সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে এবং এটা কিন্তু সাথে স্টোন ওয়ার্কও আছে, মানে আগের চেয়ে একটু গর্জিয়াস করা হয়েছে, ঠিক আছে?
আগের চেয়ে একটু গর্জিয়াস হবে। হ্যাঁ
আগের চেয়ে গর্জিয়াস করা হয়েছে, তো এই শালটার প্রাইস ওই জন্য আগের চেয়ে একটু ইনক্রিজ করছে, মানে একটু বাড়ছে।
জি জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
তো এটার প্রাইস কত পড়বে? বাইশশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ডিজাইনের সাথে মিলিয়ে জিনিস কিন্তু একই, শুধু ডিজাইনের জন্য এটার প্রাইসটা একটু বেড়ে গেছে, মানে তাদের কস্টিং এটাতে বেশি পড়ছে।
বেশি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল থাকবে।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। হোলসেল অ্যাভেলেবেল, বাট হোলসেল যারা নেবেন একটু ফাস্ট অর্ডার করতে হবে, ঠিক আছে? লেট করা যাবে না। প্রাইস তো সেম বাইশশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
দ্রুত, যত দ্রুত সম্ভব আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটাও খুবই সুন্দর, প্রাইস সেম বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। প্রাইস সেম বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
এটা দেখেন মেরুন কালার, অনেক সুন্দর, সেম দাম বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
খুব চমৎকার কালেকশন, আপনারা যে যেটা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর এই শালগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, এবং আবারও বলছি অরিজিনাল কাশ্মীরি উলের শাল, যেগুলোতে মসলিন কাটওয়ার্ক করা, ঠিক আছে? কাটওয়ার্ক করা, প্রাইস সেম। এই যে পেস্তা গ্রিন কালারটা।
মাত্র বাইশশো পঞ্চাশ।
এরপরে দেখাবো আপনাদের সবারই খুবই পছন্দের প্যানেল ডিজাইনটা।
খুলবো
এইটা দেখেন, হ্যাঁ এইটা হচ্ছে panel design. Oh my god viewers, এইটা আগে প্যানেলটা দেখেন কি সুন্দর। এটা আবার ওপেন করি, সেম শাল, জাস্ট এটা হচ্ছে আপনার বডিতে কোনো কাজ থাকবে না মেবি, না?
না,
বডিতে হালকা একটা পার্লের কাজ দেখতে পাচ্ছি, ছিটা ছিটা পার্ল।
বডিতেও কাজ থাকবে একটু, হ্যাঁ,
এই যে মানে সেলফ ডিজাইনটা তো আছেই, বাট মসলিন কাটওয়ার্কটা সম্পূর্ণ পাড়ে দেওয়া হয়েছে এবং আপনার হচ্ছে মানে পঞ্চর মতো করে পরার মতো মানে ব্রুচও দেওয়া আছে।
এবং ব্রোঞ্জও থাকবে দুই পাশে।
দুই সাইড এরকম সুন্দর পাড় থাকছে। শালটা যে কি সুন্দর, এটা হচ্ছে আপনারা হাতে না পেলে বুঝতে পারবেন না। এটার কালার গুলো আমরা দেখাবো। এটা মফ পিঙ্ক কালার, তারপরে বাকি কালার গুলো দেখা, আগে এইভাবে লুকটা দেখাই। দেখেন এটা হচ্ছে দুই সাইডের পাড়, এই যে দুই ভাঁজে দেখাই তাহলে মনে হয় বেশি ভালো লাগবে।
এই যে
এই যে দেখেন পুরো শালে ম্যাচিং পার্ল ওয়ার্ক এবং এখানে খুবই সুন্দর করে একটা এই যে মসলিন যে প্যানেল সেটা করা আছে। হোয়াইটটা কি সুন্দর ভিউয়ার্স বলেন তো, ম্যাচিং পার্ল থাকবে কিন্তু, হ্যাঁ পুরো শালে একটা ম্যাচিং পার্লের কাজ আছে। আর এটার প্রাইসও তো সেম না, বাইশশো পঞ্চাশ।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
এইটা কোনোভাবে মিস করবেন না ভিউয়ার্স, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা শাল দেখেন, মাত্র বাইশশো পঞ্চাশে।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
আর এই শালগুলো সবাই এত পছন্দ করেন, প্রত্যেকবার স্টকে আসার সাথে সাথে শেষ হয়ে যায়। আবার এই যে নতুন ডিজাইন নিয়ে আসা হয়েছে, প্রাইস সেম প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
এই যে ওয়াও ভিউয়ার্স, রেড কালারটা দেখেন, মানে কালার দেখছেন, এটা যে কি প্রিমিয়াম একটা রেড কালার, মানে এটা একদম পারফেক্ট রেড শেড, ঠিক আছে? এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক। আচ্ছা এটা ডিজাইন মেবি চেঞ্জ, আচ্ছা এটা অন্য ডিজাইনের, এটা আমরা পরে দেখাই, এটার বাকি কালারগুলো দেখাই।
ও সরি,
এটার গোল্ডেন কালারটা একবার দেখেন, মনে হচ্ছে কি নিয়ে নি, এক্ষুনি নিয়ে নি, এরকম একটা ব্যাপার। এত সুন্দর কেন এই শালগুলো আপনারা বলেন তো, আপুরাই দেখেন। আর যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমাকে thanks দিতে ভুলবেন না, কারণ এত সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো কিন্তু মিস করা যাবে না কোনোভাবেই। মেরুনটা দেখেন শুধু, তারপরে এই ক্রিম বেস গোল্ডেনটা দেখেন। আপনারা বলেন এবার কোনটা নিতে চান। আরেকটা কালার আছে নাকি লাস্ট? আচ্ছা এইটা দেখেন, এটা আমরা ব্ল্যাকটা দেখেন, এই যেটা আরেকটা ব্ল্যাক কালার, ব্ল্যাকটা এত সুন্দর কালারটা বাদ পড়ে যাচ্ছিল দেখেন, এই যে কি সুন্দর দেখছেন, দুই সাইডেই থাকবে।
না এটা লাস্ট, না সরি সরি ব্ল্যাকটা হবে।
এবার আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আমরা নেক্সট ডিজাইনটাই দেখাচ্ছি। ওয়াও কি সুন্দর, প্রত্যেকটা শালে কিন্তু এরকম সেলফ ডিজাইন থাকবে। এইটার কাটওয়ার্কটা শুধু দেখেন ভিউয়ার্স, এইটার কাটওয়ার্কটা দেখেন, এটা রোজ দিয়ে কাটওয়ার্ক করা, এত সুন্দর এই শালটা।
দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে।
এবং এটা দুই সাইডে থাকছে না, এই শালটার টার্সেলও করা থাকবে।
হুম, টার্সেলও করা থাকবে চারপাশে
এটা তো সব শালেই আছে চার কর্নারে চারটা, তাই না? এই শালের প্রত্যেকটাতে চার কর্নারে চারটা টার্সেল পাবেন।
প্রত্যেকটা সাথে।
এবার আমি হচ্ছে আপনাদেরকে কালার গুলো দেখাবো। এইটা আরো সুন্দর, সবগুলো শাল সুন্দর আজকে। এটার প্রাইস কত?
একই প্রাইস, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
বাইশশো পঞ্চাশ। এটার কালার দেখেন, ইচ্ছা করছে এখন একটা নিয়ে নি, কি সুন্দর বলেন তো, গোল্ডেন কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। যদি ওয়েট করেন যে মানে একটু পরে নিব বা পরে নিব, তাহলে এটা শেষ হয়ে যাবে, ঠিক আছে? এই শালের ক্ষেত্রে এইটা কিন্তু খুব কমন ইস্যু হচ্ছে যে শেষ হয়ে যাচ্ছে। অনেক কাস্টমার কিনতে তাদেরকে না বলতে হচ্ছে, কারণ এগুলো খুব দ্রুত শেষ হয়ে যায়।
দেখা মাত্রই অর্ডার করতে হবে আপনার
অর্ডার করতে হবে, কারণ কি এগুলো স্টকে থাকেও, মানে হোলসেল হলেও এগুলো কিন্তু স্টকে কম থাকে, কারণ এগুলো মানে দেখবেন যে প্রত্যেকবার নতুন নতুন ডিজাইন আসে, একই ডিজাইন কিন্তু খুব কম রিপিট হয়, তাই না?
প্রত্যেকটা জি
প্রত্যেকবার নতুন ডিজাইন হয়, কারণ এগুলো হয় ইউনিক কালেকশন, একটু ডিফারেন্ট ডিফারেন্ট। আর এগুলোর প্রোডাকশনই হয় অল্প, কারণ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। যারা প্রিমিয়াম এই কালেকশনগুলো হচ্ছে তৈরি করে বা হচ্ছে মার্কেট নিয়ে আসে, তারা কিন্তু সবসময় এটাই চায় যে এটা মানে খুব অল্প বা লিমিটেড মানুষ এটা ক্যারি করুক, অ্যাভেলেবেল না হোক। এই যে আকর্ষণ থাকে না, ঠিক আছে?
অ্যাভেলেবল হলে দেখা যায় আর ই থাকবে না, আকর্ষণ থাকবে না।
সো এই যে ইউনিক প্রোডাক্ট বলে কিন্তু এটা অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেখানে মানে এটা মেকিং হয় তারাই কিন্তু এটার প্রোডাকশন খুব অল্পই নিয়ে আসে। এটার প্রাইস পড়বে হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা,
দেখেন এটা একটা কালার আছে, সেম প্রাইস অনলি বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে নিউ সোনালী পার্ক পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।